প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই সবসময় কামনা করি। যারা আমার ফলোয়ার আছেন, আপনাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। আর যারা এখন পর্যন্ত আমার ফলোয়ার হননি, আপনাদেরকেও জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। আর যারা এখন পর্যন্ত আমার ফলোয়ার হননি, আমার নামের পাশে যে ফলো বাটনটা আছে, এটাতে ছোট করে একটা ক্লিক করে দিয়ে আমাকে ফলো দিয়ে যুক্ত করে নেবেন আর আপনাদেরকে ভালোবাসার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, আমি ওই দিনকা আমার এই ট্রাইপডটা নিয়ে একটা রিলস আপলোড দিছিলাম, অনেকেই সাড়া দিছেন যে এটার দাম কত, এটা কি, এটা নিয়েই আজকে আপনাদের সাথে আমি বিস্তারিত আলোচনা করব। তো আপনারা দেখতে থাকুন আর আমি দেখাচ্ছি এটা। আসলে এটা অনেক আগে কিনেছিলাম, বাট এটার বক্সটা নাই, এই কারণে শুধু খালি ট্রাইপডটা নিয়ে আসছি। এই ট্রাইপডটার কিন্তু মানে অনেক ধরনের সুবিধা আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি পার্ট টু পার্ট। এই যে দেখুন, এই ট্রাইপডটা, এটা হচ্ছে যে আপনার মানে যত বড়ই হোক 5 ফুটের উপরে এটা অনেক বড় ইয়ে করা যায়। এই যে দেখুন, অনেক বড়, 5 ফুটের উপরে যারা আছে তাদের ভিডিও করা যাবে। এটা হচ্ছে যে এটার সুবিধা এটা। তারপর সেলফিও দেখাবো। তারপর দ্বিতীয় ধাপ যেটা, এই যে দেখুন, ধরেন আমি একটা ফোন দিয়ে ভিডিও করতেছি, আপনার ভিডিও করে এই যে হাতে একটা রিমোট আছে, এই যে রিমোটটার মাধ্যমে আপনি দূর থেকে কন্ট্রোল করতে পারবেন, প্রায় 10 মিটার দূর থেকে কন্ট্রোল করা যায়। আর এটার আরেকটা সুবিধা আছে, এটা হচ্ছে যে এটা দিয়ে আপনি ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করতে পারবো। এই যে আমার যেদিকে মন চায় আমি এদিকে মুভ করতে পারবো। এই মুভ করতে পারবো এবং মুভ করে এটা দিয়ে ভিডিও করা যায়। আর এটা তো বললামই, আপনার কোনো ধরনের কোনো ক্যামেরাম্যানের প্রয়োজন হবে না আপনার ভিডিও করার জন্য, এই ট্রাইপডটা যদি থাকে। আর সেলফি তো আপনার দেখা যায় যে অনেক অনেক হিউজ হিউজ, অনেক দূরে থেকে নেওয়া যায়। এই যে দেখুন, অনেক দূরে থেকে আপনার সেলফি নেওয়া যায়। তো এই ট্রাইপডটা অনেক সুবিধা আছে, এই কারণে এটা কিনেছিলাম। তো দেখা যায় যে এটার প্রাইসটা, আসলে প্রাইসটা যে যেমন পারে, ব্যবসায়ীরা যার কাছ থেকে যেমন নিতে পারে, এটা নিয়ে তো আপনার ব্যবসা করে থাকে। কারণ ব্যবসায়ীদের ধরনই এটা যে কারো কাছ থেকে কম রাখবো, কারো কাছ থেকে বেশি রাখবো। তবে এটা কেনার জন্য যে মজার কাহিনী হয়েছে, ওই কাহিনীটা আপনাদেরকে বলতেছি। কারণ আমি যখন এই ট্রাইপডটা কিনতে গেছিলাম, ওরা আমার কাছে প্রথমত চাইছে 2000 টাকা। পরে দামাদামি করতেছি, দামাদামি করতেছি, আমি আমার একটা আর দুইটা ফ্রেন্ড গেছিলাম। তো দামাদামি করার পর মানে ওই মার্কেটে আবার আমাদের এক ছোট ভাই আছে দোকানদারি করে, তো আমার ফ্রেন্ড আছে, ওই আবার একটু টেকনিক করে বলল যে ওই দোকানে আমগো ছোট ভাই চাকরি করে, ওর পরিচয় আপনাদের কাছে পাঠাইছে, ওর পরিচয় আমরা এখানে আসছি, এখন কত রাখবেন? তো আমার কাছ থেকে আমি রাখবে। তো আপনারা একটু দামাদামি করলে আরও কমে নিতে পারবেন। তো আমি বলবো যে যদি আপনারা ট্রাইপড কিনেন তাহলে অবশ্যই এই ট্রাইপডটা দিয়ে কিনে আপনারা ভিডিও করতে পারবেন। আর আপনাদের ক্যামেরাম্যান না থাকলেও এটা আমার ভিডিওগুলো তো দেখেনি, এই যে আজকের ভিডিও কিন্তু এটা কিন্তু আমি যখন ট্রাইপডের ভিডিও করতেছি তখন কিন্তু আমার মেয়ে ভিডিও করতেছে আমার। তো আপনারা সবাই মানে ট্রাইপড এটা নিলে আরও আছে, আরও আপডেট আছে, তো আপডেটগুলো আমি কিনি না, আমার কাছে এটাই দেখে ভালো লাগছে, এটাই বেটার লাগছে, এই কারণে কিনছি। তো আপনাদের যদি ভালো লাগে আপনারা কিনতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।